আসসালামু আলাইকুম। আজকে আমি নারিকেল পুলি বানাচ্ছি। নারিকেলে প্রচুর গ্যাস, অ্যাসিড, তার জন্যই আমি ভাপে দিয়ে বানাচ্ছি, তাহলে গ্যাসটা কিছুটা কম হবে। আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে এখন এগুলো দেব। প্রচুর গরম হয়ে গেছে, পিঠা দিতে তাপ লাগছে। আমি অনেকগুলোই একসাথে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে নারিকেলের পুর বানিয়ে রাখছি, এগুলো নারিকেল ভরবো। দ্বিতীয়বারেরটাও আমার হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এই যে প্রথমবারেরটা। পিঠেগুলো আমার হয়ে গেছে, ভাপে দিয়ে নিছি। তেলে ভাজলে অনেক অ্যাসিড হয়। আমি সাধারণত নারিকেল পুলি বানালে ভাপে দিয়েই বানাই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আপনারাও ভাপে পিঠা বানিয়ে, পুলি পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগে। তেলে ভাজলে প্রচুর অ্যাসিড হয়। ধন্যবাদ।